আজকের ক্লাসে আমি তোমাদেরকে দুইটা জিনিস শেখাবো, নাউন এবং প্রোনাউন। এই দুইটা জিনিস যদি তোমরা একটু শিখতে পারো তাহলে তোমরা এমনিতেই চারটা জিনিস শিখে নিতে পারবে। Noun pronoun জানা থাকলেই কিন্তু তোমরা subject শিখে নিতে পারবে। Noun pronoun জানা থাকলেই তুমি পার্সন শিখে নিতে পারবে। Noun pronoun জানা থাকলেই তুমি নাম্বারও শিখে নিতে পারবে। Noun pronoun জানা থাকলেও তুমি objectটাও শিখে নিতে পারবে। সো আজকে আমি তোমাদেরকে এগুলো কোনো গ্রামাটিক্যাল ডেফিনেশন দেব না, কারণ আমার অনেক দুর্বল ভাইরা আছে, সংজ্ঞা দিলে পরে সেগুলোকে মাথায় রাখতে পারে না। সেই জন্য আজকে আমি আমার মতো করে তোমাদেরকে একটু আজকে বোঝাবো, যাতে আমার দুর্বল ভাইরা এগুলো খুব সহজে মাথায় রাখতে পারে। আর একটা কথা বলি, নেতাজি সুভাষচন্দ্র বোস যেমন বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। আমিও ঠিক তেমনি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে সময় দাও, আমি তোমাদেরকে শিক্ষা দেব। এসো প্রথমে আমরা শিখে নিই নাউন কি। আমি কিছু শব্দ উচ্চারণ করছি, এই শব্দগুলো শুনে তোমাদেরকে বলতে হবে এগুলো কি। Book, chair, table, pen, India, Bangladesh, cow, dog, bird, Karim, Rahim. এই যে শব্দগুলো উচ্চারণ করলাম, বলো তো এগুলো কি? হ্যাঁ, এগুলো আমরা সব দেখে বুঝতে পারছি যে এগুলো সব এক একটা জিনিসের নাম। বুক একটা জিনিসের নাম, চেয়ার একটা জিনিসের নাম, টেবিল একটা জিনিসের নাম, পেন একটা জিনিসের নাম। তো এখানে আমরা যতগুলো দেখতে পাচ্ছি সবই তো নাম। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করো, এখানে বুক যে দেখতে পাচ্ছি, এই বুকটার মধ্যে কি কোনো প্রাণ আছে? না, কোনো প্রাণ নেই, তাই এটাকে আমরা বলতে পারি বস্তুবাচক। এটা হচ্ছে বস্তু। চেয়ার, এটার মধ্যেও কোনো প্রাণ নেই, এটাও বস্তু। টেবিল, এটার মধ্যেও প্রাণ নেই, এটাও বস্তু। পেন, এটার মধ্যেও প্রাণ নেই, এটাও বস্তু। তার মানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বস্তুবাচক। এবার দেখো ইন্ডিয়া আর বাংলাদেশ, এই দুইটা জিনিস দেখেই আমরা বুঝতে পারছি এটা কোনো জায়গার নাম বা স্থানের নাম, তাই আমরা বলতে পারি এটা কি স্থানবাচক। আবার দেখো কাউ, ডগ আর বার্ড, এই তিনটার মধ্যেই কিন্তু প্রাণ আছে, তাই এটাকে আমরা বলতে পারি প্রাণীবাচক। আবার দেখো করিম আর রহিম, এই দুইটাই দেখে আমরা বুঝতে পারছি এই দুইটাই কোনো মানুষের নাম, তাই এটাকে আমরা বলতে পারি এগুলো হচ্ছে ব্যক্তিবাচক। তাহলে দেখো আমরা কোথাও বস্তুর নাম পাচ্ছি, কোনো জায়গার নাম পাচ্ছি, কোনো প্রাণীর নাম পাচ্ছি, কোনো ব্যক্তির নাম পাচ্ছি। আর এই যে নামগুলো পাচ্ছি এগুলোকেই আমরা বলি নাউন। তাহলে তোমরা এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখবে, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে তার পিছনে একটা না একটা নাম রয়েছে। কোনো বস্তুর নাম হতে পারে, জায়গার নাম হতে পারে, প্রাণীর নাম হতে পারে, ব্যক্তির নাম হতে পারে, পদার্থের নাম হতে পারে।
তো এই নামগুলোকেই আমরা নাউন বলি। এবার এসো আমরা শিখে নিই প্রোনাউন জিনিসটা কি। প্রোনাউন এর বাংলা অর্থ হচ্ছে সর্বনাম। আমরা নামের পরিবর্তে যেগুলো ব্যবহার করি সেগুলোকেই বলি প্রোনাউন। দেখো, আমরা সবসময় কিন্তু নাম ব্যবহার করি না। যেমন ধরো আমার নাম মিসকাতুল, তো আমি কাল কলকাতা গিয়েছিলাম আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো যে তুমি কাল কোথায় গিয়েছিলে, তো আমি কি বলবো? মিসকাতুল কাল কলকাতা গিয়েছিল? এভাবে বললে তো আমাকে সবাই বোকা বলবে, তাই না? তো আমি এখানে আমার নামের পরিবর্তে কি বলবো? হ্যাঁ, মিসকাতুলের পরিবর্তে আমাকে বলতে হবে আমি কাল কলকাতা গিয়েছিলাম। আমি কাল কলকাতা গিয়েছিলাম এটা বলতে হবে। কখনো বলবো না যে মিসকাতুল কাল কলকাতা গিয়েছিল, কারণ আমি আমার নিজের নাম কেন ব্যবহার করব। যদি এখানে আমি আমার নিজের নাম ব্যবহার করি তাহলে সেকেন্ড পারসন বুঝবে যে এখানে হয়তো থার্ড পারসন কোনো একজন ব্যক্তির কথা সে বলছে। ওকে, নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছো। এই জন্য আমরা প্রোনাউন ব্যবহার করি। তো প্রোনাউন আমরা কোনগুলোকে বলি দেখে নাও। I, you, we, they, he, she, name, it. আর এগুলোকেই আমরা নামের পরিবর্তে ব্যবহার করে থাকি, আর এগুলোকেই ইংরেজি গ্রামারের ভাষায় বলা হয় প্রোনাউন। তো এই আটটা জিনিস তোমরা একটু ভালোভাবে মাথায় রাখবে, তাহলে খুব সহজেই তোমরা যে কোনো ইংরেজি বাক্যকে বানাতে পারবে। এবার এসো আমরা জেনে নিই সাবজেক্ট জিনিসটা কি। আমরা নাউন আর প্রোনাউন হিসাবে সাবজেক্টকে ব্যবহার করি। তোমরা একটু লক্ষ্য করো, আমরা একদিকে দেখতে পাচ্ছি নাউনগুলো আর একদিকে দেখতে পাচ্ছি প্রোনাউনগুলো, আর এগুলোকেই তো আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। কি বিশ্বাস হচ্ছে না? চলো আমরা উদাহরণ ফলো করি। বইটি খুব বিখ্যাত, তো ইংরেজিতে কিভাবে বলবো? The book is very famous. The book is very famous. তো এখানে the book এটা কি? এটাই তো সাবজেক্ট। আবার যদি বলা হয় কলমটি খুব সুন্দর, তো ইংরেজিতে কিভাবে বলবো? The pen is very nice. The pen is very nice. তো এখানে the pen এটা কি? এটাই তো সাবজেক্ট। আবার যদি বলি ভারত খুব সুন্দর দেশ, তো কিভাবে বলবো? India is a very beautiful country. তো এখানে ইন্ডিয়া এটা কি? এটাই সাবজেক্ট। একটু খেয়াল করো প্রথম সেন্টেন্সটা, একটু আগে দেখলাম বুক, একটু আগে নাউন ছিল, কিন্তু এখানে আমরা নাউন হিসাবে ব্যবহার করি নাই, এখানে কিন্তু সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি। আবার দেখো পেন, এটাও একটু আগে দেখলাম, এটাও নাউন ছিল, এখানেও আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি। ইন্ডিয়া, এটাও একটা নাউন ছিল, এখানেও আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি। তো আমরা নাউনগুলোকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করি, আবার প্রোনাউনগুলোকেও সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। প্রোনাউনগুলো কিভাবে সাবজেক্ট হিসাবে ব্যবহার করি চলো আমরা উদাহরণ ফলো করি। আমি যাই, I go.
তুমি যাও, you go. আমরা যাই, we go. তারা যায়, they go. এবার একটু লক্ষ্য করো, আমরা একটু আগেই দেখলাম I, you, we, দে, এগুলো সবই একটু আগে দেখলাম যেগুলো ছিল প্রোনাউন, আর এই প্রোনাউনগুলোকেই আমরা এখানে সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা নাউন এবং প্রোনাউনগুলোকেই সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। এবার এসো আমরা জেনে নিই পার্সন সম্পর্কে। পার্সন কিন্তু আমরা ইংরেজি গ্রামারে তিন প্রকার পড়েছি, তাই না? ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং third person. First person, second person এবং থার্ড পারসন। আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে নাউন এবং প্রোনাউন জানা থাকলেই তোমার পার্সন জানা হয়ে যাবে। হ্যাঁ, এবার চলো আমরা একটু ব্যাখ্যা করি। এখানে দেখো book, chair, table, pen, India, Bangladesh, এখানে যত নামগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে থার্ড পারসন, থার্ড পারসন। এবার একটু লক্ষ্য করো, আমরা প্রোনাউন এর মধ্যেও কিন্তু পার্সনকে খুঁজে পাবো, কিন্তু আমাদেরকে শুধু এখানে খুঁজে বের করে নিতে হবে কোনটা ফার্স্ট পারসন, কোনটা সেকেন্ড পারসন আর কোনটা থার্ড পারসন। আমি, আমরা এবং ওই জাতীয় সব ওয়ার্ডই হচ্ছে ফার্স্ট পারসন। তো একটু লক্ষ্য করো, এখানে আই মানে আমি, উই মানে আমরা। তো এখানে আই এবং উই এই দুইটাই হচ্ছে ফার্স্ট পারসন। তুমি, তোমরা এবং ওই জাতীয় সকল ওয়ার্ডই হচ্ছে সেকেন্ড পারসন। তো এখানে ইউ মানে তুমি, এখানে ইউ একাই হচ্ছে সেকেন্ড পারসন। আর আমরা বাকি যেগুলো দেখতে পাচ্ছি they, he, she, name, it, এগুলো সবই হচ্ছে থার্ড পারসন। তাহলে আমরা ফার্স্ট পারসন পাচ্ছি দুইটা, আই এবং we. Second person পাচ্ছি একটা, ইউ, আর বাকি সবগুলোই হচ্ছে থার্ড পারসন। এবার এসো আমরা নাম্বার সম্পর্কে জানি। একটু আগে তোমাদেরকে বললাম নাউন এবং প্রোনাউন জানা হলেই তোমাদের নাম্বারটাও জানা হয়ে যাবে। তো নাম্বার এর অর্থটা তোমাদেরকে আগে একটু বলে দিই। গ্রামারের ভাষায় নাম্বার এর অর্থ হচ্ছে বচন। আমরা বাংলা গ্রামারে পড়েছিলাম এক বচন আর বহু বচন, তাই না? ইংরেজি গ্রামারেও ঠিক তেমনি এক বচন আর বহু বচন। এখানে আমরা কি করব, এখানে নাম্বার কাউন্টিং করা শিখবো, তবে 1 2 3 4 এভাবে না। আমরা একটা বোঝালে সেটাকে বলবো এক বচন, আর একের অধিক বোঝালে সেটাকে আমরা বলে ফেলবো সেটা হচ্ছে বহু বচন। তাহলে 2 থেকে স্টার্ট হলে সেটাই হয়ে যাবে বহু বচন। ওকে, তো এখানে দেখো বুক, এর পূর্বে একটা এ লেটার বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে আ বুক, যার অর্থ হচ্ছে একটি বই। তাহলে এটা কয়টা বোঝাচ্ছে? একটি বোঝাচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এক বচন বলতে পারি, তাই না?
তাহলে এটাকে আমরা ইংরেজি গ্রামারকে এক বচনে বলি সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার। ঠিক তেমনি করে চেয়ার এর পূর্বে একটা এ বসিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে আ চেয়ার, যার অর্থ হচ্ছে একটি চেয়ার। তাহলে এটাও হচ্ছে সিঙ্গুলার নাম্বার। ওকে ফাইন। এবার একটু লক্ষ্য করো, বুক এর পূর্বে এটাকে উঠিয়ে এর পরে একটা এস যুক্ত করে দাও, তাহলে হয়ে যাচ্ছে বুকস, যার অর্থ হচ্ছে বইগুলি। তাহলে আমরা বুঝতে পারছি এখানে বইগুলি বলছে, তার মানে অনেকগুলি বই। তাহলে এটাকে আমরা বলতে পারি প্লুরাল নাম্বার, বহুবচন, যার অর্থ বহুবচন। ওকে ফাইন। ঠিক তেমনি করে চেয়ার এর পূর্বে এটাকে উঠিয়ে দিয়ে আমরা এর পরে একটা এস যুক্ত করে দেব, তাহলে হয়ে যাবে চেয়ার্স, যার অর্থ হচ্ছে চেয়ারগুলি। তাহলে এগুলো দেখে আমরা বুঝতে পারছি যে অনেকগুলি চেয়ার, তার মানে এটা হচ্ছে প্লুরাল। এবার একটু লক্ষ্য করো, কাউ, ডগ আর বার্ড এই তিনটারই পূর্বে এ লেটার বসিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে আ কাউ মানে একটি গরু, আ ডগ মানে একটি কুকুর, আ বার্ড মানে একটি পাখি। তাহলে আমরা এখানে একটি বোঝাচ্ছি, এই জন্য আমরা এগুলোকে বলবো singular number, singular number. Okay fine. এখানে এবার এ লেটারকে উঠিয়ে দিয়ে এর পরে আমরা একটা করে এস যুক্ত করে দেব, তাহলে হয়ে যাচ্ছে কাউজ মানে গরুগুলি, ডগস মানে কুকুরগুলি, বার্ডস মানে পাখিগুলি। তাহলে এখানে সবগুলোতে একের অধিক বোঝাচ্ছে, তাই এগুলোকে আমরা বলতে পারি এগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে কিন্তু আমরা সকলেই শিখে গিয়েছি কিভাবে নাউন থেকে নাম্বার বের করতে হয়। এবার এসো আমরা কিভাবে প্রোনাউন থেকে নাম্বার বের করব সেটা শিখে ফেলি। আমরা আই এর অর্থ পাই আমি, তো আমি একজন বোঝাচ্ছে নাকি দুইজন বোঝাচ্ছে? হ্যাঁ, একজন বোঝাচ্ছে, এই জন্য আমরা বলতে পারি এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তো কোন person singular number? First person নাকি সেকেন্ড পারসন নাকি থার্ড পারসন? হ্যাঁ, আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। তো এই কথাগুলো তোমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, কোনটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, কোনটা সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর কোনটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এগুলোই কিন্তু আইডেন্টিফাই করে কোনখানে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। এগুলো না জানা থাকলে কিন্তু আমরা অক্সিলারি ভার্বের ব্যবহার করতে পারবো না। এবার দেখো ইউ, যার অর্থ হচ্ছে তুমি। তো এখানে তুমি একজন নাকি দুইজন? হ্যাঁ, একজন, তার মানে এটাও হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তো কোন সিঙ্গুলার নাম্বার? হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তবে হ্যাঁ, মজার বিষয় হচ্ছে ইউ যার অর্থ হয় তোমরাও, কারণ এখানে ইউ তোমরা এটা বহুবচন হয়, এটা প্লুরাল নাম্বারও হয়। তো এই কথাটা তোমাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে। এবার দেখো we, we মানে আমরা। তো এখানে একজন বোঝাচ্ছে নাকি একের অধিক জনকে বোঝাচ্ছে? হ্যাঁ, একের অধিক জনকে বোঝাচ্ছে, তার মানে এটা হচ্ছে প্লুরাল নাম্বার। তো কোন প্লুরাল নাম্বার? হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট পারসন Plural number, first person plural number. এবার দেখো দেই, দেই মানে তারা, এটাও একের অধিক জনকে বোঝাচ্ছে, তার মানে এটাও হচ্ছে third person plural number. He এবং সি এই দুইটাই হচ্ছে third person singular number. He ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, তোমরা সকলেই জানো। নেম মানে যে কোনো ধরনের নাম, এটাও হচ্ছে third person singular number. It এটাও হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা এভাবে কিন্তু নাম্বারটাকেও বের করতে পারবো নাউন এবং প্রোনাউনের সাহায্যে। এবার এসো আমরা জেনে নিই object সম্পর্কে। আমি একটু আগেই বলেছিলাম Noun pronoun জানা থাকলেই তোমাদের objectটাও জানা হয়ে যাবে। তো আমরা Noun এবং প্রোনাউনকেই object হিসাবে ব্যবহার করে থাকি, এই কথাটা আমরা অনেকেই জানি না। Noun এবং প্রোনাউনকেই আমরা object হিসাবে ব্যবহার করে থাকি। তো চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, রাহুল একটি বই পড়ে। তো বলবো Rahul reads a book. তো এখানে রাহুল হচ্ছে subject, reads হচ্ছে verb, আ বুক হচ্ছে object. তাহলে দেখো একটু আগেই দেখলাম বুক ছিল Noun, তো নাউনটাকেই আমরা এখানে object হিসাবে ব্যবহার করেছি। তো আমরা object চেনার আরও একটা উপায় বলতে পারি, সেটা হচ্ছে যদি আমরা ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলেই আমরা অবজেক্টটা পেয়ে যাব। এখানে ক্রিয়াকে প্রশ্ন করো কি দিয়ে, যে কি পড়ে, তো উত্তর পাবে বই। তো এখানে বইটাই হচ্ছে একটি object. আমরা আরও দুইটা উদাহরণ ফলো করব। আমি ভাত খাচ্ছি, তো বলবো I am eating rice. তো এখানে আই হচ্ছে subject, অ্যাম হচ্ছে auxiliary verb, eating হচ্ছে অ্যাকশন verb, আর রাইস হচ্ছে object. তো এখানে দেখো রাইস একটা Noun, তো এখানে নাউনটাই কিন্তু object হিসাবে ব্যবহার করছি। তো এখানে ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করো, যে কি খাচ্ছে, তো উত্তর পেয়ে যাব ভাত খাচ্ছে। তো এখানে রাইস আমরা object পেয়ে গেছি। তো এভাবে আমরা খুব সহজে object বের করতে পারি। এবার চলো আমরা আরও একটা উদাহরণ ফলো করি, তাহলে আমরা খুব সহজেই অবজেক্টটা বুঝে যেতে পারবো। সে আমাকে একটি বই দিয়েছে, তো বলবো He gave me a book. এবার একটু লক্ষ্য করো এই বাক্যটার মধ্যে দুইটা object পাচ্ছি, মি এবং আ বুক। তো আমরা জানি object হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট object আর একটা হচ্ছে ইনডিরেক্ট object. তো বস্তুবাচক কর্ম অর্থাৎ মুখ্য কর্মকে বলা হয় ডিরেক্ট object. বস্তুবাচক যেটা সেটাকে আমরা কি বলবো? Direct object. আর যেটা ব্যক্তিবাচক কর্ম সেটাকে বলা হয় গৌণ কর্ম, সেটাকে বলা হয় ইনডিরেক্ট object. তো এবার একটু লক্ষ্য করো এখানে বুক এটা একটা বস্তু, তাই এটাকে আমরা কি বলবো? হ্যাঁ, এটাকে আমরা বলবো ডিরেক্ট অবজেক্ট। আর এই যে মি, মি মানে আমাকে, তো এখানে আমাকে এটা হচ্ছে ব্যক্তিবাচক কর্ম অর্থাৎ গৌণ কর্ম, তাই এটাকে আমরা বলবো ইনডিরেক্ট অবজেক্ট। এবার এসো আমরা ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে অবজেক্ট বের করি। সে আমাকে একটি বই দিয়েছে, এবার ক্রিয়াকে জিজ্ঞাসা করো কি দিয়েছে, তো উত্তর পাওয়া যাবে বই, তাহলে এখানে বই অবজেক্ট। এবার জিজ্ঞাসা করো কাকে দিয়েছে, তাহলে উত্তর পাওয়া যাবে আমাকে, তাহলে এখানে মি অর্থাৎ আমাকে, তাহলে মি এটাও হচ্ছে অবজেক্ট। তাহলে বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, আমরা নাউন এবং প্রোনাউনকে মাথায় রেখেই সাবজেক্ট, পারসন, নাম্বার এবং অবজেক্ট খুব সহজেই আয়ত্ত করে নিতে পারলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিও।